আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে ২০২৬ সালের এসএসসি ও সমান পরীক্ষার জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি যে এনসিটিবি থেকে প্রণয়ন করা হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো এটি আমরা প্রথমেই জানব যে আমরা কিভাবে এটি সংগ্রহ করতে পারি। তো এটা সংগ্রহ করার জন্য আমরা এনসিটিবির ওয়েবসাইটে যাব এবং সেখান থেকে যে নোটিশ বোর্ড অপশনটা আছে, যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে তিনটা পিডিএফ ফাইল দেওয়া আছে। তো প্রথম যেটা আছে সেটা হচ্ছে জিপ ফাইল। এটা ২০২৬ সালে এসএসসি ও সমমান পরীক্ষার জন্য সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। তো এটা যদি আপনারা ডাউনলোড করে নেন, ডাউনলোড করার পর এই জিপ ফাইলটা এক্সট্রাক্ট করলেই আপনারা সবগুলো সাবজেক্টের পাঠ্যসূচি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমি ২০২৬ সালের যে পাঠ্যসূচি এসএসসি পরীক্ষার্থীদের জন্য, সেখান থেকে আইসিটি যে সাবজেক্টটা আছে সেই আইসিটি সাবজেক্ট নিয়ে আমি একটু আলোচনা করব। আমার পূর্বে থেকে ডাউনলোড করা আছে। তো আমি আইসিটি সাবজেক্টের সিলেবাসটি ওপেন করলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ২০২৬ সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে পূর্ণ নাম্বার থাকবে হচ্ছে ৫০, যেটা হচ্ছে ব্যবহারিক ২৫ এবং তত্ত্বীয় হচ্ছে ২৫। তো পরবর্তীতে আমি প্রশ্নের ধরন এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে যে অধ্যায়গুলো সংযোজন রয়েছে ২০২৬ সালে পরীক্ষার্থীদের জন্য, সেই অধ্যায়গুলো এবং অধ্যায়ের যে টপিকসগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জানব যে কয়টা অধ্যায় আছে। ২৬ সালে যারা পরীক্ষার্থী তাদের জন্য আছে হচ্ছে ৪টা অধ্যায়। আর নবম দশমের বইতে টোটাল অধ্যায় আছে ৬টা আইসিটির, সেখান থেকে ৪টা অধ্যায় নির্ধারণ করা হয়েছে। তো প্রথম যে অধ্যায়টা আছে দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। আর প্রথম অধ্যায়টা বাদ দিয়েছে, যে পুরো ৬টা অধ্যায় থেকে ৪টা অধ্যায় নির্ধারণ করা হয়েছে, সেখান থেকে দ্বিতীয় অধ্যায়টা দিয়েছে। দ্বিতীয় অধ্যায়ের নামটা আমরা জানলাম। তো পূর্বের যে বইটা ছিল সেখান থেকে কি পরিবর্তন আনা হয়েছে? তো আগে পূর্বের বইটাতে আপনার নাম ছিল কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা। তো এখানে নতুন যে বইটা সেটাতে করা হয়েছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এবং তৃতীয় অধ্যায় রাখা হয়নি। চতুর্থ অধ্যায়টা হচ্ছে আমার লেখালেখি ও হিসাব। পূর্বের বইতে সেম অধ্যায়টার নামটা সেমই ছিল, সেটাই রাখা হয়েছে। এবং পঞ্চম যে অধ্যায়টা মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, এই পূর্বের বইতেও সেম ছিল, সেটাই রাখা হয়েছে। এবং ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান, এই অধ্যায়টা নতুন সংযোজন করা হয়েছে। আমরা যদি একটু মনে করার চেষ্টা করি যে ষষ্ঠ অধ্যায়টা ছিল পূর্বে ডেটাবেজের ব্যবহার, সেই অধ্যায়টা সম্পূর্ণরূপে বাদ দিয়ে এখন নতুন যে অধ্যায়টা সংযোজন করেছে সেটা হচ্ছে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান।
তো এই অধ্যায়টা পরীক্ষার্থীদের জন্য নতুন না, বইতে নতুন সংযোজন হলেও পরীক্ষার্থীদের জন্য নতুন মনে হবে না, কারণ তারা নবম শ্রেণীতে একটি শিখন অভিজ্ঞতা সম্পন্ন করে আসছে, যেটা হচ্ছে সমস্যা সমাধানে প্রোগ্রামিং, এরকম একটা অধ্যায় তারা শেষ করে আসছে। তো এটা তাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট হবে। এই অধ্যায়টা নতুন সংযোজন করলেও তাদের জন্য নতুন মনে হবে না। তো প্রত্যেকটা অধ্যায়ের যে চারটা অধ্যায় আছে, চারটা অধ্যায়ের যে বিষয়গুলো সংযোজিত রয়েছে, যে টপিকসগুলো আছে, সেই টপিকসগুলো একটু আমরা দেখি। যেমন দ্বিতীয় অধ্যায় হচ্ছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এখানে যে বিষয়বস্তুগুলো রয়েছে, যে কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব, সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, সফটওয়্যার ডিলিট ও ট্রাবল শুটিং, এই বিষয়বস্তুগুলা শিক্ষার্থীদের পড়তে হবে। এখানে প্রয়োজনীয় ক্লাসের সংখ্যা দেওয়া হয়েছে এবং বাম পাশের যে কলামটা আছে এখানে শিখন ফল, এই অধ্যায় থেকে শিক্ষার্থীরা যে শিখন ফল পাবে সেটা দেওয়া আছে এখানে। আর চতুর্থ যে অধ্যায়টা আমার লেখালেখি ও হিসাব, তো এখান থেকে শিক্ষার্থীরা যে টপিকসগুলো পড়বে, ওয়ার্ড প্রসেসরে আমার লেখার কাজ, অফিস বাটন এবং এর অপশনসমূহ, তবে লেখালেখি সাজসজ্জা, এখানে বিভিন্ন কিছু বর্ণনা করা আছে। তো স্প্রেডশিটও আমার হিসাব নিকাশ, এখানে এক্সেলের বিভিন্ন ধারণা পাবে, এক্সেলের মাধ্যমে গুণ করা, ভাগ করা, শতকরা নির্ণয় করা, এই বিষয়গুলো শিক্ষার্থীরা জানতে পারবে। এবং পঞ্চম যে অধ্যায়টা মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, এখান থেকে শিক্ষার্থীরা যে টপিকসগুলো পড়বে, মাল্টিমিডিয়ার ধারণা, মাল্টিমিডিয়ার মাধ্যমসমূহ, তারপর প্রেজেন্টেশন সফটওয়্যার, প্রেজেন্টেশন তৈরি করা, পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলা ও স্লাইড তৈরি করা, প্রেজেন্টেশন সেভ বা সংরক্ষণ করা, নতুন স্লাইড যোগ করা, প্রেজেন্টেশন স্লাইড প্রদর্শন করা, অর্থাৎ পাওয়ার পয়েন্টের অনেক বিষয় জানতে পারবে এখান থেকে। আর পরবর্তীতে বলা আছে স্লাইডের ব্যাকগ্রাউন্ড যুক্ত করা, অর্থাৎ পাওয়ার পয়েন্টের বেসিক টু মোটামুটি অ্যাডভান্স সম্পর্কে জানবে। আর ষষ্ঠ যে অধ্যায়টা, ষষ্ঠ অধ্যায় হচ্ছে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যা সমাধান। এখানে সমস্যা সমাধানে প্রোগ্রামিং, প্রোগ্রামিং ভাষা, এই বিষয়গুলো জানবে। পাইথন প্রোগ্রামিংটা হয়তো ইনক্লুড করা আছে, পাইথন যে ল্যাঙ্গুয়েজটা সেটা ইনক্লুড করা আছে আমি যতটুকু জানতে পেরেছি। তো এখানে লেখাও আছে যে মেশিন কোড বা মেশিন ভাষা কি, পাইথন প্রোগ্রামিংয়ের যাত্রা শুরু, চলক বা ভেরিয়েবলের নামকরণ, ভেরিয়েবল ডেটা সংরক্ষণ করা অথবা ভ্যালু অ্যাসাইন করা, ডেটা টাইপ, ডেটা টাইপের রূপান্তর, প্রোগ্রামিং ডেটা ইনপুট নেওয়া, গাণিতিক অপারেশন, কম্পারিজন বা তুলনা করার অপারেটর এবং তাদের ব্যবহার, আর প্রোগ্রামের শর্তের ব্যবহার, মেস স্টেটমেন্ট, প্রোগ্রামের লুপের ব্যবহার। তো আশা করি প্রোগ্রামিং সম্পর্কে তারা নবম শ্রেণীতে যে ধারণা পেয়েছে এখান থেকে তার থেকে একটু বেশি ধারণা পাবে। এটা তাদের জন্য খুবই ভালো একটা দিক, কারণ যেহেতু তারা নবম শ্রেণীতে এই পাইথন প্রোগ্রামিং সম্পর্কে যথেষ্ট একটা ধারণা নিয়েছে, এটা তাদের জন্য খুবই ভালো হবে।
যেহেতু 4টা অধ্যায় সংযোজন করা রয়েছে, 4টা অধ্যায় শিক্ষার্থীরা খুব সহজেই আমার মনে হয় কমপ্লিট করতে পারবে। আর ব্যবহারিকের যে বিষয়সমূহ সংযুক্ত রয়েছে এখানে, ব্যবহারিক বিষয় নিয়ে আমি পরবর্তীতে কোনো সময় আলোচনা করব এবং এর পরবর্তীতে প্রশ্নের ধরন এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। আশা করি এটা শিক্ষার্থীদের অনেক উপকার আসবে। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।